গুড মর্নিং সকলকে। আচ্ছা তোদের বাবা, এই যে টিকিট বেচতে না লোকটা এক কোটি করে, ওই লোকটা কি মারা গেছে নাকি? লোকটা আসে না অনেকদিন ধরে, টিকিট একটা টিকিট কাটা হয় না কবে, আজকে টিকিট কেটে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন করে লাইভে। থাকে মশা লাগে অনেক তো, ওই জন্যে রাত্রে লাগছে না তাহলে। জল নিয়ে এসো। পরে কখন আনবো? বেটা পিস লাগবে তারপর। হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন করো। তোদের বাবা আমি নেট দিছি, একটু দেখো তো, পাঠাই দেখো তো।
গুড ইভিনিং, সকলে একটু ঝটপট লাইভে জয়েন করো। কেমন আছো? কি বৌদি কি করছো? বৌদি বসে থেকে জাল বানাচ্ছে গো। কেমন আছো? ভালো আছি। একলা জীবন কোথায় থেকে দেখছো? একলা জীবন বন্ধ করে দিলাম। যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা করে লাইক করো। কেমন আছো সকলে একটু জানাও। বিছানাটা ঝাড়ো না, ঝাড়ো। বৌদি জল না, আমি জাল বানাচ্ছি, জাল জাল, মাছ ধরার জাল। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি আকাশের নিচে মাটির উপর গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। তোমরা কোথায় থেকে দেখছো একটু জানাও। তোমার বাড়ি কোথায়? যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তাহলে কি কি আমরা আকাশের উপর মাটির নিচে নিচে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নাম্বার দাও। আমার নাম্বার, আমার তো ফোনই নেই, নাম্বার দেবো কোথায় থেকে? আমার কাছে পূর্ব, আমার আচ্ছা, পূর্ব মেদিনীপুরে। তোমার নামটা কি গো? অসংখ্য ধন্যবাদ, পূর্ব মেদিনীপুর থেকে লাইভটা জয়েন করছো। একলা জীবন কমেন্ট করো। একলা জীবন, তোমার একলা জীবন কেন? তোমার কেউ নেই নাকি? একলা জীবন অনেক ভালো রে বন্ধু।
সবাই কমেন্ট করো, কেমন আছো সকলে? একটা লাইক করো, চ্যানেলটি সাপোর্ট করো প্লিজ। দক্ষিণের আমি বেড়াতে যাই, দক্ষিণে আমি বেড়াতে যাই। অবশ্যই চলে আসো, আমার দক্ষিণ দিনাজপুর বাড়ি, দক্ষিণে না। তোমার বাড়ি কোথায় বলো? তুমি দুপুরে কি রান্না হয়েছিল? আমার দুপুরে আজকে রান্না হয়েছিল মাছের, কি বলে, সিলভার কাপ মাছের, না না না, কি মাছ ওটা গো? সিলভার কাপই হবে হয়তো। সিলভার কাপ মাছের তরকারি করেছিলাম কচুর বই দিয়ে, আর করেছিলাম ট্যাংরা মাছের চচ্চড়ি। তোমাদের কি রান্নাবাড়ি হয়েছিল বলো? তোমার বাড়িটা কোথায় বলো? জাল তৈরি হচ্ছে? হ্যাঁ জাল তৈরি হচ্ছে। কমেন্ট করে কি হবে, তুমি তো উত্তর দিচ্ছ না। তুমি কি কমেন্ট করলে? উত্তর তো দিচ্ছি, তুমি তো বলছো কি রান্না হয়েছে দুপুর, আমি তো তোমাকে বলছি। এ জ আচ্ছা, তোমার বাড়ি যশোরে। তোমার নামটা কি একটু বলো? সবার নামটা একটু করে বলে দাও না, নাম ধরে ডাকতে সুবিধা হবে তাহলে। আজকে তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? সকলকে বলছি, সকলকে বলছি, কি দিয়ে খাওয়া দাওয়া করলে? আচ্ছা, আনন্দ রায়, আনন্দ রায়, তোমার, তুমি কি পড়াশুনো করো নাকি? তোমার বয়স কত গো? তুমি কাজ বাজ করো নাকি পড়াশুনো করো? তারপর মাছের, আচ্ছা চিংড়ি মাছের চচ্চড়ি খুব ভালো খাবার। চিংড়ি মাছটা আমার ফেভারিট জানো। আমি অল্প তরকারি পাঠিয়ে দিচ্ছি, আর তুমি তোমার চিংড়ি মাছের চচ্চড়িটা আমার জন্য পাঠিয়ে দাও নাকি?
আনন্দ কমেন্ট করো আনন্দ। আমার নাম আমার নাম সুপর্ণা গো। তোমার নাম কি? তুমি তো বললেই না তোমার নাম কি, কখন জিজ্ঞাসা করেছি। নতুন, আচ্ছা নতুন দোকান, নিজস্ব দোকান করলে তাই তো, খুব ভালো। কয় ভাই বোন, বিয়ে করেছো আনন্দ? খবর কবর কি, কবরটা কি? আমার নাম দীপ। বাহ, খুব সুন্দর নাম তো তোমার। দীপ, কি করো গো? পড়াশোনা করো না কাজ করো? আচ্ছা বিয়ে করবো তাই তো, কবর, আমি তো চমকেই গেলাম। গার্লফ্রেন্ড আছে নাকি, মেয়ে দেখেছো নাকি? সাহেব, সাহেব কোথা থেকে দেখছো? সাহেব কেমন আছো বলো? এখন নিজের পায়ে দাঁড়িয়ে গেছো আনন্দ, এখন একটা আনন্দ করতে করতে বিয়ে করে নেবে। সাহেব তোমার বাড়ি কোথায়?
তোমরা দেখতে দাও। আমার গুজরাটে কাজ। আচ্ছা, গুজরাটে কাজ করো। কিসের কাজ করো গুজরাট? গুজরাট কিসের কাজ করো? আচ্ছা, সাহেবের বাড়ি কলকাতা। সাহেব কি করো গো? কাজ করো না পড়াশোনা করো সাহেব? এই সকলকে বলছি, যারা যারা চ্যানেলে প্রথম তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দীপ, দীপ কিসের কাজ করো দীপ? আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরে গো, গঙ্গারামপুরে। চেনা আছে? কি দেখাশোনা করো? না কাজ করো না পড়াশোনা করো? তোমার হাত কোনো। আচ্ছা, মেয়ের সন্ধান। আচ্ছা আনন্দ, আনন্দ বুঝতে পারছি আমি এখন। না গো, আমার হাতে কোনো মেয়েই নেই, থাকলে অবশ্যই বলবো। কয় ভাই বোন তোমরা? আমার দোকান আছে। কিসের দোকান সাহেব? দীপ কমেন্ট করো দীপ। বিশ্বজিৎ কি তৈরি হচ্ছে? জাল নাকি? হ্যাঁ হ্যাঁ, জাল তৈরি হচ্ছে। কিভাবে বুঝতে পারছো যে আমি জাল তৈরি করছি? হ্যালো দিদি ভাই, হ্যালো, কেমন আছো? কি গান, কি গান তৈরি হচ্ছে? কি গান না জাল? কি জাল? মাছ ধরা জাল গো।
দিদিভাই কেমন আছো বলো? আচ্ছা, অনলাইনের কাজ করো। তোমার বিয়ে হয়ে গেছে সাহেব? আমার আচ্ছা, জেলের ছেলে, তাই তোমরা জানবে। খুব ভালো কথা। জাল কি বানাতে পারো সেটাকে বলো। আচ্ছা সাহেব, তোমার বাড়িতে কে কে আছে? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে বিশ্বজিৎ? ঠাকুমা কেমন আছো? এই ভালো আছি আমি ঠাকুমা। তোমার সকালে পাত্তা পেলাম না আজকে। ও আপনি এত কিউট কেন? কি করে বলবো এখন আমি কিউট কেন? সবার কাছে তো আর কিউট হতে পারলাম না, তোমার কাছে হয়েছে এটা যথেষ্ট। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, জাল বানাতে পারি না। আচ্ছা, জাল বানাতে পারো না, মাছ ধরতে পারো না? সেটাও পারো না। দুপুরে তো খাওয়া দাওয়া হয়েছে তোমার, তো বললাম না, সেটা তো বললে বললাম, ওটা জিজ্ঞেস করলাম যে খাওয়া দাওয়া হলো কিনা। কি করছো এখন? আচ্ছা তাই, তুমি কলকাতায় এসেছো কোনোদিনও? না না, কলকাতায় যাইনি আমি কোনোদিনও। আমার বাবা গিয়েছে, আমি যাইনি কোনোদিন। কলকাতায় তো কেউ নেই, যাবো তোমার বাড়িতে। তুমি ইনভাইট করো তোমার বিয়েতে, তাহলে তোমার বাড়িতে যাবো তোমার বিয়েতে। এসকে কমেন্ট করো, আর বলবো না গো, খুব কাজ ছিল। আচ্ছা কি কাজ ছিল শুনি। এই বলে আমি যখন লাইভ এসে তখনই তুমি ফ্রি থাকো। কালকে ভাষণ মারলে নাকি? নাকি অন্য ওই যে কি চম্পা বৌদির সাথে কথা বলছিলে? এখন শুয়ে শুয়ে তোমার সাথে কথা বলছি তাই। তো বিকেলের টিফিনটা কি হবে?
আচ্ছা ঠিক আছে, দেখবো তখন দেখবো। সাহেবের বিয়ে হয়ে গেল, জানতেই পারলাম না। তুমি হাওড়ায় কোনোদিন এসেছো? না না, আমি যাইনি হাওড়া টাওড়ায় কোথাও। ইচ্ছে আছে যাওয়ার, কিন্তু যাবো কোথায়, কার বাড়ি যাবো? তোমরা তো আমাকে বলো না যে আমার বাড়িতে এসে ঘুরে যাও। আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে বলো? না না, কারোর সঙ্গে কথা বলি না আমি, না কারোর সঙ্গে মানে ব্যস্ত ছিলে। কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? এখন কোথায় আছো বলো, কেমন আছো আগে বলো, কেমন আছো? আচ্ছা গরম কেমন পড়েছে গো বিশ্বজিৎ এদিকে, তোমাদের ওইদিকে? বালতি ফাঁকা করলা না? বিকেলে টিফিন তো জানোই, চা রুটি। তোমার বান্দা টিফিন নাকি? আবার ফুটবল। আচ্ছা তাই সাফ সাফাই করছিলে নাকি? খাওয়া দাওয়া করেছো তো, না খাওয়া দাওয়া করোনি এখনো? কি রান্নাবাড়ি হয়েছে আজকে? আলুগুলো এত নরম, খালি ছিঁড়েই যাচ্ছে, ছিঁড়েই যাচ্ছে। আমার তুমি আমার বাড়িতে। ঠিক আছে, তখন দেখবো বিশ্বজিৎ আমার সামনে দিয়ে গেল, তাও বিশ্বজিৎ আমার সাথে কথা বললো না। আমি তো তোমাকে দেখিনি, তুমি তো আমাকে দেখছো। ও তখন ভাববে এই আসলেই ঝামেলা করতো, এরকম একটা ব্যাপার, তাই না? দীপ কমেন্ট করো, আনন্দ কমেন্ট করো, সাহেব কমেন্ট করো। হ্যাঁ আমাদের ওখানে আজকে প্রচন্ড গরম পড়েছে, মারাত্মক লেভেলের গরম, একটা গাছের পাতা নড়তেছে না। আমার বাড়িতে মানুষ এসে বসে থাকে হাওয়ার হাওয়ার জন্য, আর আমার বাড়িতে আজকে সেই গরম। গরমের জন্য আমার ছেলেটাও ঘুমালো না ঠিক মতো। আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো?
আচ্ছা, বড় বড় টিভি লাগানো থাকে। আচ্ছা, আমরা তো জানি না, বলো তুমি জানো। ওই তো মানে সাফ সাফাই করে সব কিছু সেট করলে তোমাকে সবাই চিনতে পারবে আমার বাড়িতে। কেন তুমি কি সবাইকে দেখাও নাকি আমাকে যে চিনতে পারবে? সেই জন্যই বললাম তোমাকে সবাই চিনতে পারবে আমাদের বাড়িতে। তাই কি বলো যে মেয়েটা খুব পাজি, এটা বলো কি বলো? খালি জালের পাশগুলো ছিঁড়ে যাচ্ছে ওখানটার। অবশ্যই হবো, অবশ্যই হবে, সবার বেস্ট ফ্রেন্ডই আমি হব, সবারই বন্ধু আমি। তোমার বাড়ি কোথায় বলো, কেমন আছো? এসকে এখনো বললে না কি দিয়ে খাওয়া দাওয়া করলে? খাওয়া দাওয়া করেছো? না হলে খাওয়া দাওয়া করো। আমার বাড়ি আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে। ও তোমার বাড়ি কোথায়? আচ্ছা, তোমার বাড়ি কলকাতা। কি কাজ করো গো, না পড়াশোনা করো? আচ্ছা, আমি পাখি। পাখি আবার দেখো আকাশে উড়ে না চলে যায়। আচ্ছা, তুমি কিসের চাকরি করো? বিশ্বজিৎ কমেন্ট করো। আমার তোমার বাড়িতে কি সবাই কেন বলো তো, একটা মেয়ে পাজি।
না না, সে তো সে তো মানে আমি কি বললাম বলো তো, তুমি বললে না যে আমার বাড়িতে সবাই তোমাকে চেনে, তাই আমি বললাম যে কীভাবে চিনলো, তুমি কি দেখাই মানে দেখাও নাকি যে এই এটা এটা এই বান্ধবীটার সাথে কথা বলি আর কি।